হযরতে উযায়ের ডাক দেখ আল্লাহ, ক্বালা আন্না ইউহয়ি হাদিহিল্লাহু বাদা মাউতিহা। আয় আল্লাহ, এই মৃত স্তূপ থেকে, ধ্বংসস্তূপ থেকে তুমি এই হাড় গোড় একাকার হয়ে গেছে, সবগুলো একাকার হয়ে গেছে, এই জায়গার থেকে কেমনে তুমি এই মুর্দাগুলোরে জিন্দা বানাইবা? আল্লাহ তাআলার কাছে আশ্চর্য হয়ে যখন এই প্রশ্ন করেছে, আল্লাহ তাআলা বলেন ফাআমাতাহুল্লাহু মিআতা আম। আল্লাহ তাআলা ওই জায়গার ভিতরে ওজায়ের পয়গাম্বরকে 100 বছরের জন্য মরণ দিয়া দিলেন। সুবহানাল্লাহ। কত বছরের জন্য মরণ দিছে? 100 বছরের জন্য মরণ দিয়া দিছে। এই চিন্তা কইরা ওজায়ের নবীর মাথা নষ্ট। এই দিক দিয়ে একটা মরা গাছ দাঁড়ায় রয়েছে, ওই গাছের সাথে গাদাটা বাইন্দা একটু রেস্ট নিচ্ছে। ওজায়ের নবীর সাথে ছিল একটা ঝুড়ি ছিল, কয়েকটা তিন ফল, আর ছিল একটু আঙ্গুরের রস আর কয়েক টুকরা রুটি। বুড়া মানুষ তো, ওই বসলে ওই ধ্যান এক খিলি পান খায়। নবীরা তার পান চাপাইতো না ছাগলের মতো। নবীরা কি করতেন, ওই একটু রুটি ভেজায়া খাইতেন, বুড়া মানুষ নরম হইলে তারপরে খাইতেন। কয় ঠিক আছে, একটু রসের মধ্যে কয়টা রুটি ছাড়ছে, একটু ভিজুক, তো আমি এই ফাঁকে একটু মাথাটা কাইত হয়ে একটু কি করি, একটু শুই, রেস্ট নেই, একটু নরম হোক রুটিটা, 5 মিনিট সময় দিছে। ওই যে শুইছে, এই ফাঁকে আল্লাহ কাম সাইরা দিছে। সুবহানাল্লাহ, যেরকম সবাই। আপনাদের কি কষ্ট হইতেছে বাজান? আল্লাহ তাআলা জিব্রাইলে ডাক দেখা, জিব্রাইল কই রে, আজরাইলে জলদি পাঠা। আজরাইলে ডাক দিয়া বল, আমার ওজায়ের জানটা কবজ করার জন্য আমার ওজায়ের এলমুল ইয়াকিন হয়েছে, আইনুল ইয়াকিন দরকার, হকুল ইয়াকিন দরকার। এই ওজায়ের রুহুটাকে হেফাজত করতে বল, তবে খবরদার খবরদার রুহুটা যেন ইল্লিয়িনে না পাঠায়, কারণ কিছুদিন পরে এই রুহুটাকে আবার ওজায়ের ভিতরে ফেরত দেওয়া লাগবে। সুবহানাল্লাহ। আরেকটা কাজ করবি, এই দেহটাকে গোপন করবি, বিশ্ববাসী যেন ওজায়ের দেহটা দেখতে না পায়। এই কথা বলার পরে ওই জায়গার মধ্যে যখন শুইছে, ওই অবস্থায় ওজায়ের নবীর আল্লাহ মরণ দিয়া দিছে। কয়দিনের জন্য? পিসের ভাইরা বলে না কয়দিন? 100 বছরের জন্য। ফাআমাতাহুল্লাহু মিআতা আম সুম্মা বাআসা। ওজায়ের নবী যখন শুইছে 70 বছর গেছে আর কি। 70 বছর পর ওই যে বুখতে নাসার জালেম, এটা মরে গেছে। জালেমরা আল্লাহ বিদায় করছে। তাওহীদপন্থী এক সরকার আসছে ইরাকে, বাবেলে বৈশা নেতৃত্ব দেয়। ওই বাবেলের ওয়ান টাইম যে আয়নাঘর বানাইছিল আর কি, আয়নাঘর, ওই আয়নাঘরের মধ্যে 70,000 বন্দী ছিল। ওই বন্দীদেরকে তাওহীদপন্থী বাদশাহ এসে 70 বছরের মাথায় মুক্তি দিয়ে দিছে। সুবহানাল্লাহ। তো এই 70 বছর পর মুক্তি পায়া ওরা আবার ফিলিস্তিনে গিয়া, সিরিয়ায় গিয়া, শামে গিয়া, লেবানন, জর্ডানে গিয়া বাসা বাড়ি বানানো আবার আরম্ভ করছে। ওজায়ের নবী আরো 30 বছর ঘুমাইছে, গেছে 70, রয়েছে কত? 30। 70 আর 30-এ কত? 100। এই 30 বছরে কিছু ঘর বাড়ি জায়গায় জায়গায় লাশ টাশ সরায় কিছু কিছু আবার হয়েছে নতুন করে।
100 বছরের মাথায় আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, আজরাইল জলদি যা, আমার ওজায়ের রুহুটা তার নাক দিয়া ফুঁকবি, নাকের ভিতর দিয়া ঢুকাবি, যেন ওজায়ের চোখটা আগে জিন্দা হয়, ওজায়ের যেন সচক্ষে নিজের দেহটা আমি আল্লাহ কেমনে জিন্দা বানাই, সে তো মুর্দা, তার দেহটাকে কেমনে জিন্দা বানাই ওজায়ের যেন নিজের চোখে দেখতে পায়। যদি নিজের চোখে দেখতে পায় তাইলেই তো আইনুল ইয়াকিন হাসিল হয়ে যায়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। হয় নাই ইমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। আজরাইল আইসা নাকের ভিতর দিয়া ফু মারছে, চোখ খুলে গেছে। সুবহানাল্লাহ কোন সবাই কি খুলছে? চোখ খুলছে, ব্রেনটা সতেজ। ওজায়ের ঘুরায় দেখে হাত মরা পা মরা, হাত নড়াইতে পারে না, পাও নাড়াইতে পারে না। ওজায়ের বুঝা ফেলাইছে আমার দেহটা এখন কি মুর্দা, দেহটা কি মুর্দা। আস্তে আস্তে রুহুটা নিচে নামতেছে, বুকে আসছে দেখে বুক নড়াচড়া করে, বডিতে আসছে বডি নড়াচড়া করে, হাতে আসছে হাত নড়াচড়া করে, পায়ে আসছে পা নড়াচড়া করে। ওজার বুঝা ফেলাইছে আমি তো মুর্দা ছিলাম, এখন জিন্দা হইলাম। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ওজায়ের পয়গাম্বরে জিন্দা বানায়া ওজায়ের নবী যখন দাঁড়াইলেন, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ক্বালা কামলা বিস্তা ও ওজায়ের, এই জায়গার মধ্যে তুমি কয়দিন ঘুমাইলা? কি জিগায় আল্লাহ, কয়দিন ঘুমাইছো এই জায়গার মধ্যে ওজায়ের? ওজায়ের নবী ডাক দিয়া কয়, ক্বালা লাবিস্তু ইয়াউমান আও বাদা ইয়াউম, আল্লাহ বেশি না, মাত্র একদিন বা আধা দিন ঘুমাইছি। এই মিয়া সুবহানাল্লাহ কইবেন না সবাই? সুবহানাল্লাহর সাথে দুশ্মনী আছে নি আপনাকে? হ্যাঁ, রাগ আছে সুবহানাল্লাহর সাথে? রাগ করে লাভ নাই। কয় আল্লাহ একদিন বা আধা দিন। তাফসিরের কিতাবে লেখে 100 বছর ঘুমায় বেড়ায় কয়টা রেখি, একদিন আর আধা দিন বলে ঘুমাইছে। এই কথাই বাসে কেমনে বলে? কয় ঘুমাইছিল যখন টাইমটা ছিল সকালবেলা, আল্লাহ যখন রুহুটা ভিতরে দিয়েছে টাইমটা ছিল সন্ধ্যাবেলা। তাকায় দেখে সূর্যটা পশ্চিম আকাশে লাল হয়ে যায়, ডুবা ডুবা ভাব, ভাবছে সকালে শুইছি বিকালে উঠলাম আর কি। আসলে কি একদিন ঘুমাইছে না কত বছর? আরো জোরে বলেন কত বছর? 100 বছর। আল্লাহ ডাক দিয়া বলে, না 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 ও ওজায়ের, এই জায়গার ভিতরে তুমি একদিন আর আধা দিন ঘুমাও নাই, বাল্লা বিস্তা মিয়াতাম, 100 বছর ঘুমাইছো ওজায়ের। যদি তোমার বিশ্বাস না হয়, ফাংজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না, ওই যে আঙ্গুরের রসের মধ্যে রুটি ভিজাইছিলা খাওয়ার জন্য, তোমার খাবারের দিকে নজর করো, তোমার পানীয়র দিকে নজর করো, লাম ইয়াতাসান্না, 100 বছর চলে গেছে, তোমার খাবারও নষ্ট হয় নাই, পানীয় নষ্ট হয় নাই। আমি এত বড় কুদরতওয়ালা, 100 বছর নয় কোটি বছর পর্যন্ত আমি আল্লাহ প্রত্যেকটা জিনিসকে যেমন আছে সেমন সতেজ রাখার ক্ষমতা আমার রবের আছে না নাই? জোরে বলেন ক্ষমতা কার? আরো জোরে বলেন না ক্ষমতা কার?
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তারি কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে কন্যা আমিন, আরো জোরে বলেন আমিন। এ আমার বাবা, ওজায়ের নবী বড় অবাক হয়ে যায়। আল্লাহ ডাক দিয়া গা ওজায়ের, ওয়াংজুর ইলা হিমারিকা, এ ওজায়ের গাদাটার দিকে তাকাও, ওই যে গাছের সাথে যে গাদাটা বেঁধেছিলা, ওয়াংজুর ইলা হিমারিকা ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাস, এই ঘটনা আমি বিশ্ববাসীর জন্য নিদর্শন বানাইতে চাই। ওজায়ের নবী গাছের দিকে তাকায় দেখে রশি নাই, চিহ্ন নাই, গাদার হাড় গোড়গুলো সাদা ধবধবে চকচক করতেছে। ওজায়ের বুঝতে বাকি নাই গাদা আজকে মরে নাই, অন্তত 100 বছর আগে গাদাটা মারা গেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া কয়, ওজায়ের, তুমি তো বলছিলা কেমনে জিন্দা বানাবো, ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিজুহা, এই গাদার হাড়ের দিকে তাকা। আল্লাহ নির্দেশ করলো, ও গাধা জিন্দা হয়ে যা। তাকায়া দেখে গাদার হাড়গুলো একত্রিত হয়, মাথার হাড় মাথার সাথে, পায়ের হাড় পায়ের সাথে, গোটা একটা খাঁচা তৈরি হয়ে যায়। এরপর আল্লাহ ডাক দেখা, সুম্মা নাকসুহা লাহমা, ওই বডির ভিতরে আমি আল্লাহ গোস্ত ভরায়া দিলাম, গোস্ত দিয়া চামড়া দিয়া গাদাটাকে পরিপক্ক বানায়া দিলাম। গাদাটায় যখন আওয়াজ দেওয়া আরম্ভ করলো, ফালাম্মা তাবাইয়ানা লাহু, ওজায়ের যখন বুঝলো যে আমার আল্লাহ কেমনে মুর্দাকে জিন্দা করে, ক্বালা আলামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ওজায়ের চিৎকার মেরে কয়, আল্লাহ তুমি সর্বময় ক্ষমতার মালিক, তুমি সব কিছু পারো। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো ক্ষমতা কার? আরো জোরে বলতে হবে ক্ষমতা কার? এ আমার বাবা, আমি আর লম্বা করব না।
ওজায়ের পয়গাম্বর জিন্দা হয়ে যায়। আল্লাহ ডাক দেয়া কয়, ওজায়ের এখন আর এই জায়গায় না, গন্তব্যে যাও, বাড়িতে যাও। ওজায়ের পয়গাম্বর যখন সামনের দিকে কদম বাড়ায়, দেখে একটা হোটেলে রুটি বিক্রি করতেছে। ওজায়ের নবী ডাক দেয়া কয়, হোটেলের ভাই একটা রুটি চাই। রুটি দিছে, পকেট থেকে পয়সা বাইর করে কয়, না নিজে টাকা। দোকানদার এহার চেহারার দিকে তাকায় একবার, পয়সার দিকে তাকায় তিনবার। কই মিয়া, 100 বছর আগের বুকতে নাসারের যুগের পয়সা তুমি কোথায় পাইলা? এই যুগে যদি কেউ আইয়ুব খানের আমলের পয়সা নিয়ে বাজারে যায়, তরকারি দিব তো? কথা কয় না, মায়ের দিব না কাকা? হ্যাঁ মায়ের দিব। এই মিয়া, 100 বছর আগের বুকতে নাসারের যুগের পয়সা কই পাইলা? ওজায়ের নবীর বুঝতে আর বাকি আসেনি। এই যেরকম ইমান আনতে ইয়াকিন পয়দা করতে আর বাকি আসেনি। না না। কয় তাইলে বাজান এই এলাকার মধ্যে প্রবীণ মানুষ কারা? কয় ওই গ্রামে আছে এক বুড়ি, 200 বছর বয়স, অন্ধ হয়ে গেছে। হাঁটতে হাঁটতে ওজায়ের নবীর ওই জায়গায় গেছে। যায় ডাক দিছে, বুড়ি মা ঘরে আসনি? কয় কে গো যুবক, তুমি কে? কয় ওজায়ের নবীরে চিনুনি? কই মিয়া, 100 বছরের মধ্যে ওজায়ের নাম গন্ধ নাই, 100 বছর আগে হারায় গেছে আমাদের ওজায়ের, এতদিন পরে তুমি ওজায়ের বাড়ি জিজ্ঞাসা করো বাড়ি কোথায়? মিয়া তুমি কি এই দেশের বাসিন্দা না? বুড়িমা আমি হযরত ওজায়ের। কে গো তুমি কে? বুড়ি ডাক দিয়া কয়, তুমি কোন দেশ শুনাইলা? জাদুঘর শুনাই শুনি। 100 বছর পর আয়সা তুমি দাবি করলা তুমি ওজায়ের, কেমনে তুমি ওজায়ের হও? 100 বছর আগে ওজায়ের হারায় গেছে, আর বাইচা থাকলো তো বুড়া হয়ে যাওয়ার কথা, তুমি যে একটা টাগরা যুবক, 40 বছরের যুবক। সুবহানাল্লাহ যেরকম সবাই 100 বছর যে ঘুমায়া কাটাইছে এটা তার হায়াতের বাহিরে বোনাস পাইছে। সুবহানাল্লাহ কোন সবাই। 40 বছরের মানুষ 40 বছরেই রয়ে গেছে। কয় বুড়িমা তুমি কে? ডাক দিয়া বলে, যুবক, এই জমিনে আল্লাহ তাআলা একজন পয়গাম্বর পাঠাইছিলেন যার নাম হযরতে ওজায়ের। আমি ওই ওজায়েরের দাসীমা, আমি ওজায়েরের দাসী ছিলাম। কয় ও দাসীমা সত্যি নাকি? কয় হ্যাঁ। কয় তাহলে আমি তো ওজায়ের, তুমি কেন আমার চিনতে পারো না, বিশ্বাস করো না? কয় না যুবক না, 100 বছর আগে যেই ওজায়ের হারায় যায় তুমি সেই ওজায়ের না। কয় কি আলামত দিলে তুমি বিশ্বাস করবা? কয় বিশ্বাস করার মাধ্যম একটাই, আমাদের যে ওজায়ের ছিল হাত তুলতে দেরি হইতো মালিকের কাছে, মালিক তার দোয়া কবুল করতে দেরি করতো না। সুবহানাল্লাহ। তুমি যদি সত্যিকারের ওজায়ের হও, আমি বুড়ি মানুষ, চোখে দেখি না, অন্ধ মানুষ, তোমার দোয়ায় যদি আল্লাহ আমার চক্ষুষ্মান বানায় দেয় তাইলেই বুঝবো তুমি সত্যিকারের পয়গাম্বর হযরতে ওজায়ের। আল্লাহু আকবার জোরে বলেন।
হযরত উজায়ের হাত তুলে দোয়া করে, আল্লাহ বুড়িমার চোখ ভালো করে দাও। দোয়া করতে দেরি, মুস্তাজাবুদ দাওয়া পয়গম্বর সঙ্গে সঙ্গে আল্লাহ তার চক্ষুষ্মান বানায় দেয়। ওই বুড়িমার সাথে সাথে সাক্ষী দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা উজায়ের নবিউল্লাহ। আমি সাক্ষী দিলাম আল্লাহ ছাড়া ইলাহা নাই, আর তুমি সত্যিকারের আল্লাহর পয়গম্বর হযরতে উজায়ের। সুবহানাল্লাহ। কয় দাসীমা, আমার পরিবারে আর কে আছে? কয় আপনার একটা ছেলে আছে, ওই যে পাশের ঘরে থাকে। যখন রওনা করছে তাকায় দেখে এক বুড়া মানুষ তিন মাথা এক হয়ে গেছে। কয় মাথা? তিন মাথা এক হয়ে গেছে, লাঠি বর দিয়া বের হয়। তার মানে পিতার বয়স 40, ছেলের বয়স 118। সুবহানাল্লাহ যেরকম সবাই। পিতার বয়স কত? 40, ছেলের বয়স কত? 118। পিতায় যখন আসছিল ওই সময় ছেলের বয়স ছিল 18 বছর। 100 বছর যে পিতা ঘুমায়া কাটাইছে, এই 100 বছরে পোলা বুড়া হইয়া তিন মাথা এক হয়ে গেছে। বুড়িমা ওজায়ের পয়গাম্বর যখন সামনে বাড়ায়, ওজায়ের নবীরে দেখা ওই যুবক ওই বুড়ের বুড়া ডাক দিয়া কয়, ও দাসীমা, কে গো? হযরত ওজায়ের ডাক দিয়া কয়, বাবা আমি তোমার কলিজার টুকরা বাবা হযরত ওজায়ের। কয় তুমি কেমনে আমার বাবা হও? আমার বাবা তো 100 বছর আগে হারায় গেছে, আমার বাবা থাকলে তো বুড়া হয়ে যেতেন, তুমি তো আমার বাবা না। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। আমি কি শেষ করে দিব আর একটু চলবো? হুজুর আসলে আমি ছেড়ে দিব, কষ্ট দিব না, আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। কয় কি করলে বিশ্বাস করবা? কয় বিশ্বাস করার মাধ্যম একটা আছে রে যুবক। আমার বাবা এমন একজন মানুষ, আমার বাবার গায়ে যখন জড়ায়া ধরতাম, আমার বাবার শরীর থেকে আমি যখন রৌদ্রের আলোর কাছে গিয়েছি, আমার বাবার ঘাড়ের থেকে আমি একটা মোহরের নবুয়তের চিহ্নের মতো দেখতে পেয়েছিলাম, সূর্যের আলোর সাথে ঝলমল ঝলমল করতে দেখেছিলাম। সুবহানাল্লাহ। ওটা যদি দেখতে পাই, ওই মেশকো আম্বারের ঘেরান যদি পাই, তাইলে বুঝবো তুমি পয়গাম্বর। ওজার নবী গায়ের জামা খুলে দিলেন, সন্তান আইসা গলাটা ধইরা তাকায় দেখে ঠিকই সেই একই আলামত দেখা যায়। ডাক দিয়া বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা উযাইর নবিউল্লাহ। আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া ইলাহ নাই, তুমি আমার বাবা, তুমি আমার নবী, তুমি আমার পয়গাম্বর, আল্লাহর নবী হযরতে উযাইর। এই কথা আমি সাক্ষী দিয়া দিলাম, জোরে কোন সুবহানাল্লাহ। কয় ও বাবা তোমার আম্মার কি খবর? কয় মা তো বুড়া হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে। কোথায়? কয় ওই যে ওই ঘরে মা ঘুমায়। আস্তে আস্তে ওজায়ের নবীর নিয়ে যখন রওয়ানা, ওজায়ের নবীর বিবি যখন বের হয় দেখে একটা জুয়ান ছেলে আসতেছে। ওজায়ের নবীর বিবি আস্তে করে আঁচল দিয়া চেহারাটা ঢাকতেছে। সুবহানাল্লাহ কোন সবাই।
ছেলের ডাক দিয়া কয়, বাবা জীবনে বেপর্দা হলাম না, আমি নবীর স্ত্রী, আমি পর পুরুষের সামনে যাই না, তোমরা কেন এই যুবকটারে ঘরের দিকে আনতেছো? ওজায়ের নবী ডাক দিয়া কয়, বিবি গো চিন্তা করিস না, আমি আল্লাহর পয়গাম্বর হযরতে ওজায়ের। কয় না তুমি আমার স্বামী না, ওজায়ের না। কয় বিবি গো সত্যি করে বলছি আমি তোমার স্বামী, আমি তোমার স্বামী আল্লাহর পয়গাম্বর হযরতে ওজায়ের। কয় না বিশ্বাস হয় না। ওজায়ের নবী কয় ছেলে একটু দূরে যাও, দাসীমা দূরে যাও। কাছে গিয়া ডাক দিয়া কয় বিবি তোমরা না তিন বোন ছিলা? কয় হ। মেজো বোনটারে না দক্ষিণ পাড়ায় বিয়া দিছিলা? কয় হ। তোমার বড় দুলাভাইয়ের নাম না অমুক? কয় হ। তোমার আর আমার না বিয়া হয়েছিল জ্যৈষ্ঠ মাসের 13 তারিখে, ওই যে বৃহস্পতিবার? কয় হ। কয় ওই যে বাসর ঘরে আমি যখন তোমার চুলের দুইটা গোড়া ধরে দোয়া করতে গেছিলাম, মাথাটা যখন ঘুরাইছিলা একটা চুল উঠা গেছিল, তখন আমি মনে ব্যথা পাইছিলাম তোমারে কষ্ট দিয়া। আরে কই দিয়ে আমার সব ইতিহাস কয়। সুবহানাল্লাহ কোন সবাই। কারণ বাসর ঘরের ইতিহাস স্বামী আর স্ত্রী ছাড়া পৃথিবীর কেউ জানে না। তার বুঝতে বাকি নাই। সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হইয়া ওজায়ের নবীকে স্বামী হিসাবে গ্রহণ করে নেয়। উম্মতের কাছে যখন চলে যায়, উম্মতরা কয় বিশ্বাস করি না, তুমি ওজায়ের আল্লাহর নবী না, তবে বিশ্বাস করব আমাদের তাওরাত হারায় গেছে, তাওরাত আমরা পাই না, তাওরাতের হাফেজ ছিল হযরতে ওজায়ের, তুমি যদি এক বসায় তাওরাতটা শোনাইতে পারো তাইলেই বুঝবো তুমি আল্লাহর পয়গাম্বর। ওজায়ের নবী দুই রাকাত নামাজ পড়লেন, দোয়া করলেন, এক বসায় পুরা তাওরাতটা মুখস্থ শোনায়া দিয়েছেন। আল্লাহু আকবার জোরে কোন সবাই। ওরা তখন নবী নামাই না, এই জালেম গোষ্ঠীরা তারা এক বাক্যে বলতে লাগলো, ক্বালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ, যেই মানুষটা তাওরাত মুখস্থ শোনায় এটা তো সাধারণ মানুষ না, সে তো আল্লাহ, আল্লাহর ছেলে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য ইহুদিরা ধ্বংস হয়ে গেছে। ওয়াকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ, আর খ্রিস্টানরা কয় ঈসা নবী আল্লাহর পুত্র, এই কথা বইলা তারাও ধ্বংস হয়ে গেছে।